একদিন মা ফাতেমাকে বলিলেন দয়ার নবী, একদিন মা ফাতেমাকে বলিলেন দয়ার নবী, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি। একদিন মা ফাতেমাকে বলিলেন দয়ার নবী, একদিন মা ফাতেমাকে বলিলেন দয়ার নবী, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি। পিতার দ্বারে রোজ করে জান্নাতের রানী, পিতার দ্বারে রোজ করে জান্নাতের রানী, কোন সে নারী তাড়াতাড়ি আব্বা বলো শুনি। একদিন মা ফাতেমাকে বলিলেন দয়ার নবী, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, কেঠুরের বিবি। তো মা ফতেমা যখন শুনলেন যে তানার আগে জান্নাতে যাবে কেঠুরিয়ার বিবি, তখন মা ফতেমা বলছে, আমার মতো সে কি নসিব বলা, আমার স্বামী আলী কালিমুল্লাহ, আমার মতো কি তার হাসান হোসেন আছে? তাহলে আব্বাজান বলুন সে কোন গুণে জান্নাতের রানী হবে? তখন আমার কি বলছে শুনুন, আমার মতো বলো সে কি বেওয়ালা, আমার স্বামী এত দামি আলী কালামুল্লাহ, আমার মতো বলো সে কি হয় নসিবেওয়ালা, আমার স্বামী এত দামি আলী কালামুল্লাহ, আমার মতো আছে কি তার হোসেন ও হাসান, আমার মতো আছে কি তার হোসেন ও হাসান, কোন সে গুণে জান্নাতে যাবে বলো না বাজান, কোন সে গুণে জান্নাতে যাবে বলো না বাজান। নবী তো জাহান, নবী তো জাহান বলেন তখন শোনো ফতেমা, স্বামীর সেবায় জান্নাত খোদার করে নজরানা। একদিন মা ফাতেমাকে বলিলেন দয়ার নবী, একদিন মা ফাতেমাকে বলিলেন দয়ার নবী, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, কেঠুরের বিবি।
তো তারপর মা ফতেমা যখন জানলেন, মা ফতেমা তখন তানার আব্বাজানকে বলছে যে আব্বাজান, আমি সেই ভাগ্যবতী নারীর সাথে সাক্ষাৎ করতে যাব। তখন নবীজি সেই ভাগ্যবতী নারীর ঠিকানা দিয়ে দিলেন সে কেঠুরিয়ার বাড়ি যাওয়ার। Hello check hello. তখন আমার নবীজি কি করলেন, সেই কেঠুরিয়ার বাড়ি যাওয়ার জন্য সেই ঠিকানাটা বলে দিলেন। তখন আমার নবীজি সেই কাঠুরিয়ার বাড়ি গিয়ে বলছে, তখন আমার নবীজির বেটি মা ফতেমা সেই কাঠুরিয়ার বাড়ি গিয়ে বলছে যে আমি নবীর বেটি ফতেমা, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছি। তখন সেই কাঠুরিয়ার বিবি বলছে যে আমার স্বামী তো এখন এখানে নেই, তাহলে আমি আমার স্বামীর সম্মতি ছাড়া কিভাবে আমি আপনার সাথে সাক্ষাৎ করব। তখন কি ঘটনা ঘটছে শুনুন, সাউন্ডটা একটু তুলুন। পিতার দ্বারে করুণ স্বরে বলে ফতেমা, কোন সে নারী যাব তার বাড়ি দাও তার ঠিকানা। পিতার দ্বারে করুণ স্বরে বলে ফতেমা, কোন সে নারী যাব তার বাড়ি দাও তার ঠিকানা। কেঠুরের বাড়ি গিয়ে ফতেমা সালাম দিয়ে কয়, কেঠুরের বাড়ি গিয়ে ফতেমা সালাম দিয়ে কয়, নবীর দুলালি মা ফতেমা আমার পরিচয়, নবীর দুলালি মা ফতেমা আমার পরিচয়। স্বামী আমার স্বামী আমার নেই ঘরে, কেমন দেব সম্মতি, কালকে তুমি এসো স্বামীর নেবে অনুমতি। একদিন মা ফতেমাকে বলিলেন দয়ার নবী, একদিন মা ফতেমাকে বলিলেন দয়ার নবী, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, কেঠুরের বিবি। তো তারপর মা ফতেমা সেই কাঠুরিয়ার বাড়ি তার পরের দিনে যখন যাওয়ার জন্য রওনা হচ্ছিল, তখন পিছন থেকে হাসান বলছে যে আম্মা যান, আমাকেও আপনার সাথে নিয়ে চলুন। যখন হাসানকে নিয়ে মা ফতেমা সেই কাঠুরিয়ার বাড়ি গেলেন, তখন সেখানে কি ঘটনা ঘটছে শুনুন। পরের দিনে মা ফতেমা হবে রওয়ানা, কলিজার টুকরা হাসান তখন ধরিল বাইনা। পরের দিনে মা ফতেমা হবে রওয়ানা, কলিজার টুকরা হাসান তখন ধরিল বাইনা, হোসেনকে সঙ্গে করে মা ফাতেমা গেল, হোসেনকে সঙ্গে করে মা ফাতেমা গেল। একজনের ইজাজাত ছিল, দুজন কেন এলো? একজনের ইজাজাত ছিল, দুজন কেন এলো? জান্নাত রানী জান্নাত রানী শুনে তখনই বাড়ি ফিরে যায়, পরের দিন বাইনা ধরলো হোসেনকে সঙ্গে রয়। একদিন মা ফাতেমাকে বলিলেন দয়ার নবী, একদিন মা ফাতেমাকে বলিলেন দয়ার নবী, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, কেঠুরের বিবি। তো যখন হাসানকে নিয়ে মা ফাতেমা সেই কাঠুরিয়ার বাড়ি গেলেন, তখন সেই কাঠুরিয়ার বিবি বলছে যে আমি তো একজনের জন্য ইজাজাত নিয়েছিলাম, তাহলে দুজন কেন এলো? ঠিক তার পরের দিন আবার হাসানকে নিয়ে যখন যাচ্ছে, আবার পিছন থেকে হোসেন বলছে যে আম্মা যান, আমিও আপনার সাথে যাব। যখন হাসান হোসেন এবং মা ফাতেমা তিনজনে সেই কাঠুরিয়ার বাড়ি গেলেন, তখন সেখানে আরো কি ঘটনা ঘটছে শুনুন। হাসান হোসেন মা ফাতেমা গেল তার দ্বারে, ভিতর থেকে জামেলা বলে করুণ স্বরে। হাসান হোসেন মা ফাতেমা গেল তার দ্বারে, ভিতর থেকে জামেলা বলে করুণ স্বরে। তিনজনে এলে কেমন আমি দেখা করে, সে কাঠুরিয়ার বিবি জামেলা বলছে, তিনজনে এলে কেমন আমি দেখা করে, ভিতর থেকে আওয়াজ করে গুণবতী নারী, ভিতর থেকে আওয়াজ করে গুণবতী নারী। একটি ছেলে একটি ছেলের তরে আমি নিয়েছিলাম ইজাজাত, আর একটি এসে হলো বড়।
বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দেখা, আমাকে দাও না দেখা একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দেখা একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। তুমি অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকরার জান, গোলামের জং ধরায় প্রাণ। বিরহে দিল বেকরার জান, গোলামের জং ধরায় প্রাণ। ওয়ারাফানা লাকা যিকরাক তব শান ইয়া রাসূলুল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরাক তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কবি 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 ভালোবাসে যারা হজে যায়, মদিনায় যায়, কাবা শরীফে, ওই মদিনায় তাদের মনটা সবসময় কি মনে হয়, তাদের মনেতে কি মনে হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
মোলাকাতের আশা নিয়ে বুকে নিয়ে মরি বুকে ধুকে ধুকে, মোলাকাতের আশা বুকে নিয়ে মরি বুকে ধুকে। তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া।
রাসূলুল্লাহ।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জোরে হোক না সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। তু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, তু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো।
আসিত বেশি গজে রতি বিলালের মধুর আজান, যে জানে ছিল এমন প্রেম মুখে তো রহমান। দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়া নবীর পিছে নামাজ
পড়লে কেমন হতো।
আসতো বেশি হজরতে বিলালের মধুর আজান, যে জানে ছিল এমন প্রেম মুখে তো রহমান। দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়া নবীর পিছে নামাজ
পড়লে কেমন হতো।
তিনি কত আলোচনায় থাকিতাম আমি অত, সামনে রসুল পাক তো পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলীর সঙ্গে কেমন হতো, আবু বকর উমর উসমান আলীর
সঙ্গে কেমন হতো।
আসতো বেশি গজে রাতে বিলালের মধুর আজান, যে জানে ছিল এমন প্রেম মুখে তো রহমান। আবু বকর সিদ্দিক ওমর হইলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো।
কেমন সেই দৃশ্য মদিনা দেখেছে সব সাহাবে, খেলেছে শিশু হাসান হোসেন সাথে দয়ার নবী। নবীর পাক জোবানে ডাকলে কেমন হতো, নবীর পাক জোবানে
ডাকলে কেমন হতো।
আসতো বেশে গজে রাতে বিলালের মধুর আজান, আসতো বেশে গজে রাতে বিলালের মধুর আজান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো।
আরব সাগরে বসিয়া পারে কাঁদি আমি আমার নবীর দেখার তরে। সুন্দর কথা কবে কবে লিখছে দেখো দেখো। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদি আমি আমার নবী দেখার তরে, কাঁদি আমি আমার নবী দেখার তরে। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদি আমি আমার নবী দেখার তরে, কাঁদি আমি আমার নবী দেখার তরে। আমি কেমনে যাব রে তোমায় পাবো রে, আমি কেমনে যাব রে তোমায় পাবো রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে, কাঁদি আমি আমার নবী দেখার তরে। আরব সাগর শুকিয়ে যায় রে, আরব সাগর শুকিয়ে যায় রে, মদিনাতে যায়, এইভাবে মই কতদিন থাকবো অপেক্ষায়।
সাগর শুকিয়ে যায়, সাগর শুকিয়ে যায়, মদিনাতে যায়, এইভাবে মই কতদিন থাকবো অপেক্ষায়।
সাগর পাড়ে বসে আমার, সাগর পাড়ে বসে আমার সময় কাটে রে,
আমি আমার নবী দেখা করে রে, আমি আমার নবী দেখা করে রে।
আমি কেমনে যাব রে
তোমায় পাবো রে, আমি কেমনে যাব রে তোমায় পাবো রে,
কাঁদি আমি আমার নবী দেখা করে রে, কাঁদি আমি আমার নবী দেখা করে রে।
মূল্যবান কথাই এক আশিকের মনের খায়ালাত, এক আশিকের মনের ইচ্ছা কবি তুলে ধরেছেন, শুনুন।
ওই মদিনার দৃশ্যগুলি, ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল কাঁদি সকাল সাঁঝে।
ওই মদিনার দৃশ্যগুলি, ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল কাঁদি সকাল সাঁঝে।
জানি না মোর আশা কবে, জানি না মোর আশা কবে পূরণ হবে রে,
কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে।
আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে,
কাঁদি আমি
আমার নবী দেখার তরে রে,
কাঁদি আমি
আমার নবী দেখার তরে রে।
তারপর কবি আরো লিখছে দেখুন, কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
সবাই বাবা আল্লাহ রাজি, সবাই বাবা আল্লাহ রাজি, কবে হবে
কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে।
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে।
কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে।
শেষ কথার মাধ্যমে কবি কবি আর্দ্রতা মালা খায়ালাত কবি লিখছেন,
জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা, ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও নবী মোরে।
কবি যায় ছন্দ লেখে, কবি যায় ছন্দ লেখে নবী তরে রে,
কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে।
আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে।
কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী
দেখার তরে রে।
আর সাগরে বসিয়া পারে, আর সাগরে বসিয়া পারে,
কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে,
কাঁদি আমি আমার নবী দেখার তরে।